শেষ হয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে জুন মাসের ফিফা উইন্ডো, যেখানে প্রথম ম্যাচে ইকুয়েডরের সাথে গোলশূন্য ড্র করার পর দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে জয় পায় ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে জয়ের পর ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলল সেলেসাওরা। দুই ম্যাচ বাকি থাকতেই ছাব্বিশ বিশ্বকাপে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে ফেলল ব্রাজিল। এরপর নিজেদের সতেরোতম রাউন্ডের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির দল। ছাব্বিশ বিশ্বকাপ থেকে অলরেডি বাদ পড়ে গিয়েছে চিলি, আর ব্রাজিল চাইবে তাদের হারিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বর স্থান অর্জন করতে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে পাঁচটিতেই জয় পেয়েছে সেলেসাওরা। সর্বশেষ দেখা হয়েছিল চব্বিশ সালের বাছাই পর্বের ম্যাচে, সে ম্যাচে দুই এক গোলে জয় পায় ব্রাজিল। দুই দলের নিজেদের সর্বশেষ পাঁচ ম্যাচে দুটি ম্যাচ জিতেছে ব্রাজিল ও একটি জিতেছে চিলি। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের নয় তারিখ। ম্যাচটির সময় এখনও নির্ধারণ করা হয়নি, যখন দেওয়া হবে তখন আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।